কি একটা ঝামেলায় পড়েছি বলেন তো, প্রতিদিন রান্না করতে আসলে এই রকম কিছু না কিছু ঝামেলা হয়েই থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো যেটা বলছিলাম, প্রতিদিনের কাজই হলো রান্না বান্না, ঘরের কাজ। তো এই সব কিছুর মধ্যে রান্না করতে আসলে এ এটা খাবে না, সে ওটা খাবে না, এই নিয়ে পড়তে হয় বিপদে। একটা দিনও এমন যায় না যে ইচ্ছা করে এটা রান্না করব, সবাই সেটা খেয়ে নেবে। এক একজনের পছন্দ এক এক রকম, তাই সবার জন্য আলাদা আলাদা করে কিছু না কিছু রান্না করতেই হয়। তো যাই হোক, রান্না করতে এসে তো নানান চিন্তা ভাবনা করে ইলিশ মাছটা বের করেই নিলাম। তো আজকে ভাবলাম ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি রান্না করি, যেহেতু ইলিশ মাছটা সবাই পছন্দ করে। অন্য কোনো মাছ যদি বের করি ফ্রিজ থেকে, তখন একজন বলবে আমি খাবো, আর একজন বলবে আমি খাবো না। তো চার পাঁচজন মানুষের জন্য যদি চার পাঁচটা আইটেম রান্না করা হয়, তাহলে দিনের বেশিরভাগ সময় রান্নাঘরে কেটে যায়। তো আমার প্রায় দিন তো এরকমই হয়। এর ভিতরে তো আর একটা কাজ থাকে না, সংসারের একটা কাজ নিয়ে তো মেয়েদের বসে থাকা লাগে না, সমস্তটা একা হাতে সামলাতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যায়। এরপর যদি ঘরে একটা ছোট বাচ্চা থাকে, তার পিছনে তো আরো একটু সময় ব্যয় করা লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আলু বেগুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে বাজার থেকে কলমি শাক এনেছে, শাকগুলো অনেক টাটকা ছিল, দেখেই ভালো লাগছিল। তো শাকগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু এটা একদম মিহি করে কুচি কুচি করে কাটবো। তো এটা কাটার আগে একটু ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে আলু আর বেগুনটাও সেদ্ধ হয়ে গিয়েছে, তো ভেজে রাখা ইলিশ মাছগুলো ঝোলের উপরে দিয়ে দিব। এই তো একটা রান্না তো কমপ্লিট হয়ে গেল, এখন শুধু শাকটা ভাজি করব। আজকে তেমন কিছুই করব না ভেবেছি, ইলিশ মাছ যেহেতু সবাই খায়, তো আজ বাবাকে বলেছি যে আজকে এই তরকারিটা দিয়েই কিন্তু দুপুরে ভাত খেতে হবে। তো কলমি শাকটা ভাজি করব। কলমি শাক ভাজির জন্য আমি একটু শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ রসুন লাল করে তারপর শাকটা দিয়ে দেব। অনেকে কি করে, শাকটা আলাদাভাবে সেদ্ধ করে নেয়, তারপর এটাকে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দেয়। কিন্তু আমি মনে করি যে শাকটা বারবার সেদ্ধ করা আবার ভাজি করা, এটাতে পুষ্টিগুণটা অনেকটা নষ্ট হয়। তো সে কারণে আমি একবারে দিয়ে দিলাম। আর এখন ঢাকা দিয়ে রাখলে একভাবেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন একদম কমে গিয়েছে, তো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন পানিটা শুকিয়ে নিব, একদম ঝরঝরে করে ভাজি করে নিয়েছি। এরপর নামিয়ে সবাইকে খেতে দেওয়া শুরু করব। আর বাসায় যদি মেহমান আসে সেদিন তো আমার আরো নাজেহাল অবস্থা হয়ে যায়। একের পর এক কাজ সম্পূর্ণ নিজে হাতে গুছিয়ে সবাইকে খেতে দেওয়া মানে অনেকটা টাফ ব্যাপার। যাই হোক, আমার মতো হাজার হাজার লাখ লাখ আপুরা এভাবেই সংসার সামলিয়ে আসছে। তো অনেকের কাছে হয়তো এটার দাম পাওয়া যায় না, কিন্তু আমরা মেয়েরাই জানি যে সংসারের কাজটা কতটা কষ্টের। অনেকে মনে করে ঘরেই তো বসে থাকো, কি এমন কাজ করো, সারাদিন তো একটু রান্নাই আর কি, এই কাজটুকুতে আর কিসের কষ্ট, কিন্তু যারা করে তারাই জানে। তো যাই হোক, ব্যস্তময় একটি দিনের রুটিনটা শেয়ার করলাম আপনাদের সাথে। আমার এই ঘরোয়া ছোট ছোট ভ্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন আর আমার ভিডিওতে লাইক দিয়ে সাপোর্ট করবেন সবাই। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।